ছাতা নেতা, পাতি নেতা, সুতা নেতা, নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, পুশিদা নাই, হালাল নাই, হারাম নাই, এইরকম মানুষের জন্যে আমি আমার তাজা প্রাণ বিলিয়ে দিতে পারি, রক্ত বিলিয়ে দিতে পারি, স্লোগান দিতে পারি, মোহাম্মদুর রাসূলুল্লাহর জন্যে কেন পারবো না? সেই প্রশ্নই নিজের কাছে করা দরকার। ঠিক না ভাই? কথা বলেন, কেন পারবো না? ওনার জন্য আপনার জান দিয়ে দিবেন, মোহাম্মদ রাসূলুল্লাহর জন্য পারবেন না। আপনি মোহাম্মদ রসুলুল্লাহ আর ওনাকে কেমনে চিনেন, কেমনে জানেন? মোহাম্মদ রসুলুল্লাহ যে রাস্তা দিয়ে হাঁটতেন, ওই রাস্তায় যেই বালুকণা জুতার নিচে থাকতো, ও একটা বালুকে এক হাজার কোটি ভাগ করলেও আমরা নবী ছাড়া যাদের জন্য জান প্রাণ উৎসর্গ করি, হাজার কোটি ভাগের এক কণা বালুর সমানও তাদের মর্যাদা হবে না। ঠিক না ভাই? ঠিক কথা বলেন। মোহাম্মদ রাসূলুল্লাহর মান, মাকাম, মর্যাদা এত ঊর্ধ্বে, এত বেশি, এবং নবীর সাথে আমার জান্নাত সম্পৃক্ত। শুধু আল্লাহ আল্লাহ করলাম, নবীকে বাদ দিলাম, জান্নাতের জন্য not allow. শুধু নবী নবী করলাম, আল্লাহ আল্লাহ বাদ দিলাম, জান্নাতের জন্য not allow. সে জান্নাতে যাওয়ার কোনো পারমিশন পাবে না, কোনো দিন পাবে না, এক সেকেন্ডের জন্য পাবে না। ঠিক না বেঠিক কথা বলে? আপনার মা বাবাকে আপনার হৃদয়ে যদি একটা পানির মুক্তার সমপরিমাণ জায়গায় জায়গা দিতে পারেন, আপনার প্রিয় মানুষকে, আস্থাভাজনকে, তাহলে আপনার হৃদয়কে মোহাম্মদ রসুলুল্লাহর ভালোবাসার জন্য জায়গা করে দিতে হবে আসমান জমিনের মতো প্রশস্ত হৃদয়। ঠিক না ঠিক কথা বলেন?